বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, দেখে দেওয়ার চেষ্টা করছি তৃতীয় শ্রেণীর সরাসরি স্কুল পরীক্ষা প্রশ্ন এইমাত্র পাওয়া Annual Examination two thousand twenty five class three set B subject English total marks আমরা এখানে দেখতে পাচ্ছি হান্ড্রেড এবং আমরা এখানে টাইম দেখতে পাচ্ছি। আচ্ছা, তো এখানে আমাদের যে সময়ের বিষয় তারা দু ঘন্টা ত্রিশ মিনিট এবং একশো নম্বরের একটি প্রশ্নপত্র এবং বার্ষিক পরীক্ষা তৃতীয় শ্রেণীর আমরা একটি সেট বি এটি নিয়ে উপস্থিত হওয়ার চেষ্টা করেছি। এই মাত্র পাওয়া আমাদের হাতে এসে পৌঁছেছে এই প্রশ্নটি আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি। প্রথমেই যে আমাদের যে বিষয়টি থাকে সেটি হলো একটি টেক্সট বা ডায়লগ বা একটি প্যাসেজ থেকে থাকে। তো এই প্যাসেজটি আমরা যদি দেখি তাহলে আমাদের এখানে যেটি রয়েছে সেটি হলো Read the passage and answer the questions one two three four পর্যন্ত কিন্তু আমাদের এই এক একটি প্যাসেজ থেকেই তাদের এই চারটি প্রশ্নের ধরন বা এই ধরনের বিষয় এসে থাকে। তো আমরা একটু দেখে নিই আমাদের প্রথমত প্যাসেজটি কী এসেছে, সেটি হলো Oishi and her family live in a city. এই বিষয়টি তাদের বইয়ে বা পাঠ্য বইয়ে আমাদের দেওয়া রয়েছে। এখান থেকে আমাদের ছোটো শ্রমিকদের জন্য এখান থেকে রিডিং বা এই প্যাসেজটি সুন্দরভাবে আমরা পড়ানোর চেষ্টা করব এবং এ ধরনের প্রশ্নপত্র যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদেরকে জানাবেন। আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখনই দিয়ে রাখছি, আপনারা আমাদেরকে নক দেবেন, আমরা সরাসরি প্রশ্নপত্রগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি নাম্বার ওয়ানে যেটি দেওয়া রয়েছে সেটি হলো Fill in the blanks with appropriate words from the box, find the information in the passage. তো এখানে আমাদের যে বিষয়টি নাম্বার ওয়ানে দেখতে পাচ্ছি সেটি হলো এখানে আমাদের fill in the blanks with appropriate words from the box, এখানে কিছু ওয়ার্ড দেওয়া রয়েছে যে ওয়ার্ডগুলো দিয়ে আমাদের যে ফিল ইন the blanks অর্থাৎ আমাদের ফাঁকা ঘর বা শূন্যস্থান যেটি বলি না কেন, এখানে যে দেওয়া রয়েছে A B C D E পর্যন্ত, এগুলোর সেন্টেন্সগুলো পূরণ করার ক্ষেত্রে বা এই প্যাসেজটি থেকে আমাদের যে সেন্টেন্সগুলোকে দেওয়া রয়েছে এগুলোকে সঠিক শব্দে পূরণ করতে গেলে আমাদের ছোটো শ্রমিক থেকে কী করতে হবে, এই বক্সে থাকা যে ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছি family, returns, helps, water, borrows, তাহলে এই পাঁচটি ওয়ার্ডকে কেন্দ্র করে A B C D E পর্যন্ত তাদেরকে এখানে ওয়ার্ডগুলো সঠিক যেখানে বসার, এতে কী বসবে, বিতে, সিতে, ডিতে, ইতে কী বসবে সেই বিষয়গুলো দিয়ে আমাদের ছোটো শ্রেণী থেকে এই ওয়ার্ডগুলোকে কাজে লাগিয়ে আমাদেরকে পূরণ করতে হবে। Oishi lives with her dash, she dash from school with her mother, she dash her parents to make the garden, she puts dash to plants, she dash story books from the mobile library. আচ্ছা, তো এখন এই পাঁচটি বিষয় আমরা দেখতে পেলাম এবং আমরা আরেকটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, সেটি হলো নাম্বার টু। নাম্বার টুয়ে আমাদের যেটি দেওয়া রয়েছে সেটি হলো, আমরা একটু দেখে নেই, নাম্বার টুয়ে যেটি দেওয়া রয়েছে সেটি হলো Write T for true statement or F for false statement. Oishi lives, এখানে Oishi lives, Oishi lives in a village, she gives water to their garden. She attends art classes on Friday. তাহলে আমরা নাম্বার টু যেটি পেয়ে যাচ্ছি সেটি হলো যদি সঠিক হয়ে থাকে, যদি সত্য হয়ে থাকে তাহলে ট্রুর টি বসাবে এবং যদি ফলস মিথ্যা হয়ে থাকে তাহলে ফলসের এফ বসাবে, তাহলে হয়ে যাবে। এ বি সি পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা এখানেই সব কিছু বিষয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যাদের প্রয়োজন রয়েছে তারা অবশ্যই আমাদেরকে নক দেবেন, আমরা সেখানে আপনাদেরকে পুরো বিষয়গুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আজকে ভিডিওটি একবারে নতুন দেখছেন, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুকটি ফলো দিয়ে আমাদের পাশে থেকে একটি কমেন্টস রেখে যাবেন কেমন আজকের এই ভিডিওটি আপনাদের ছোটো সময়ের জন্য উপকারে আসতে পারে সে বিষয়টি। তো আর দেরি করব না, আপনারা যাদের মনে হয় যে এই বিষয়টি দেখে আপনাদের প্রশ্নপত্রগুলো সরাসরি প্রয়োজন, আমাদের অনেকগুলো সেট দেওয়া রয়েছে, আমরা অনেকগুলো সেট অলরেডি হাতে পেয়েছি। এই সেটগুলো পেতে চাইলে অবশ্যই আমাদেরকে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।